ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, সকালবেলা যাবো এক জায়গায়। তো মা গেলাম, টাটা। দেখো আমার শাশুড়ি সকালবেলা ঝাড় দিতেছে, তার মানে সকাল একদম। এখন আজকে যাব অনেক দূরে, তো প্রথমে বাড়ি যাব। ব্যাগ তুলি বাবা। তো প্রথমে বাড়ি যাব, তারপরে যাবো আরেক জায়গায় আর কি। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেক সকালবেলা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো বাবা, জেঠি, কাকি, আরেকজন কাকি গেল, মা, ভাই, বোন সবাই বসে আছে আমি আসছি বলে। আর আমাদের বাড়িতে তো জানোই অনেক লোকজন, হ্যাঁ, তো আসলে আমি যদি আসি না সবাই একদম চলে আসে বাড়িতে আমাকে দেখার জন্য। তো দেখো বাবা, এই দেখো বাবা আমাকে একটা কথা বলছিল, সেটা তোমাদের মানে বাবার একটা ইচ্ছে আর কি, সেটা তোমাদের পরে জানাবো যখন বাবার ইচ্ছেটা আমি পূরণ করতে পারবো তখন। হ্যাঁ, তো দেখো আমাদের গাড়িও চলে এসেছে, একটা দাদার গাড়ি। তো এই গাড়িতে করে কিন্তু আমরা যাব, কোথায় যাব তো ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পাবে, আর অলরেডি তোমরা বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। তো অনেক কিছু আজকে শেয়ার করার আছে, কিন্তু এত কিছু হয়তো বা শেয়ার করতে পারবো না, অনেকের অনেক রকম প্রশ্ন থাকে আমার বোনেদের নিয়ে, তো কিছু ক্লিয়ার করার চেষ্টা করব। তো দেখো যাচ্ছি হচ্ছে আমি, বাবা, মা আর হচ্ছে ছোটো বুনু আমার। তো আমরা এই কজনে কিন্তু যাচ্ছি এখন। তো আমরা কিন্তু প্রথমে যাব হচ্ছে আমার ছোটো মামার বাড়িতে। আমার ছোটো মামার বাড়ি হচ্ছে আলিপুর কোর্ট। হ্যাঁ, আলিপুর কোর্ট থেকে মানে স্টেশন থেকে অল্প একটু না, অল্প একটু আর কি, বেলতলা জায়গাটা। তো এখন কিন্তু দেখো আমরা সেখানেই যাব।
তো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম মামার বাড়ি। আমার ছোট মামা কই যাও? হ্যাঁ যাও, আমরা কিন্তু তোমার সাথে তো দেখাবো না আর। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বোনের ওখানে যাব। তো চলো।
তো দেখো আমরা তো রাস্তার মধ্যে মামাকে দেখতে পেলাম, আমার ছোট মামাকে। আর ছোট মামাও কিন্তু একজন সৈনিক। তো যাই হোক আর কি, এখানে দেখো আর মামাদের বাড়ি কিন্তু এটা নতুন বাড়ি, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো বাড়ির কাজবাজ এখনও অবধি অতটাও হয়নি, মানে কয়েকটা বছর হলো বাড়িটা করার। তো টাউনে জমি কিনে বাড়ি করা বোঝোই তো আর কি, তো বাড়িটা কমপ্লিট করতে অনেকটা টাইম লাগবে, তাই না বলো? আর মামি কিন্তু অনেক অনেক খাওয়ার করেছে, তো আমরা এখানে এসে কিন্তু কিছু খাওয়া দাওয়া করছি। আবার বোনের ওখানে যাব, বোনের ওখানে মানে হোস্টেলে যাব। তো সেখানে গিয়ে আর কিছু খাওয়া দাওয়া হবে আর কি। আর মামি দেখাচ্ছে মামির নতুন ফ্রিজ, এই যে দেখো মামি নিয়েছে নতুন ফ্রিজ, তো সেটাই দেখছিলাম। যাই হোক বড় সড়ো ফ্রিজ নিয়েছে হায়ারের, তো মামি দেখাচ্ছিল আমাদের। তো দেখলাম ভিতরে কিছুই নেই, বলছে মামি যে বন্ধ করে রাখছি। এখন দেখো সবাই বেরিয়ে পড়লাম, সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সবাই যাব আমার বোনের কাছে। বোন, আমার বড় বোন থাকে 12 বিশায় নবোদয় হোস্টেলে, ও কিন্তু ছোটোর থেকে পড়তো হোস্টেলে। তো যাই হোক সেখানেই যাব। আর আমার এখানে যখন ও ছিল অন্য জায়গায়, 10 অবধি অন্য জায়গায় ছিল, তো সেখানে আমি গিয়েছিলাম অনেক কবার মাসির সাথে, আমার মাসির সাথে, তারপর মামাও তখন গিয়েছিল। কিন্তু এখানে যখন 12 বিষয়ে আসছে তখন কিন্তু একবারও যাওয়া হয়নি আমাদের কারও। তো এই জন্যেই এখন ভাবলাম চলো সবাই একটা পিকনিকের মতন করে বোনকে দেখেও আসি, কারণ বোনের আর 2 মাস পরে এক্সাম আছে, ও আর বাড়িতে আসতে পারবে না, তার জন্য ওকে দেখতে যাওয়া। আর তুফানগঞ্জ, আচ্ছা 10 অবধি ও তুফানগঞ্জে পড়ছিল, তখন তো আমার মাসির বাড়ি তোমরা জানোই কাশিয়াবাড়ি বাজারেই। তো মাসির সাথে আমি 2-3 বার এসেছি, মানে মাসির বাড়ি প্রথমে আসছি, মাসি যখন বেঁচে ছিল আর কি, তো মাসির সাথে আমি বোনকে দেখার জন্য আসছিলাম 2-3 বার। আর এখানে আসার পরে একবারও আসা হয়নি। আর এই যে দেখো ভুটান পাহাড়টা দেখা যাচ্ছে, আলিপুর থেকে কিন্তু ভুটান পাহাড়টা দেখা যায়, সেটাই তোমাদের দেখাচ্ছিল। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় অতটা জুম হয়নি, তাও একটু একটু মনে হয় আভা দেখা যাচ্ছে। দেখো এখানে এখন অনেক লোক হয়েছে গাড়িতে, আমার মামার দুই ছেলে, তারপরে হচ্ছে মামির হচ্ছে ভাস্তি, ওই যে কানিরটা মামির ভাস্তি, তারপরে তো আমার বাবা মা বোন, এই সবাই মিলে আর কি এখন হচ্ছে যাচ্ছি বোনের ওখানে। তো দেখো অনেক দূর আসা লাগে তো, আর রাস্তায় এত ধুলা কি বলবো আর তোমাদের। আমরা কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছি। আর আজকে অনেকের আর কি বাবা মা তাদের বাচ্চা কাচ্চার সাথে দেখা মানে করতে আসছে, শুধু বাবা মা না, অনেক গার্জিয়ান, তাদের আত্মীয় স্বজন তো অনেকেই আছে। তো দেখো চলে এলাম। আর এই যে দেখো ওদের নবোদয়ের হোস্টেল স্কুল, মানে সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। আর এই যে দেখো বোনের সাথে দেখা হলো, তারপর ও বিল্ডিং থেকে বের হয়ে আসলো, ভিতরে কারো ঢোকা নেই, বাইরে জায়গা আছে, তো সেখানেই কিন্তু সবাই বসে বসে তাদের বাচ্চা কাচ্চার সাথে দেখা করছে। তো আমরাও সেই মতন মামি দুইটা মানে বেডশিট নিয়ে আসছে আর কি, তো সেটাই দেখো হাতে। এখন বোন সবাইকে প্রণাম করলো। তো বোন তো সবাইকে দেখে ভীষণ খুশি, ভীষণ খুশি। আর মামিও মানে আগে কিন্তু বলেনি বোনকে তো যে হচ্ছে আমরা সবাই আসছি। ওদের কি বলতো একটা এখানে আর কি একটা ফোন করা বুথ আছে, 1 টাকা দিয়ে ধরো 1 মিনিট কথা বলা যায়, আগে এরকম ছিল। এখন হচ্ছে ওটা মাসে কাউন্ট হয় আর কি, ও কতবার ফোন করবে সেই, তবুও আর কি রাত্রিবেলা ফোন করা যাবে। তো ও ওই বুনুই ফোন করতে পারবে, তাছাড়া কিন্তু কেউ ফোন করতে পারবে না, তো যদি কিছু দরকারে আর কি। তো মামি বলেনি যে আমরা সবাই আসবো, মামি শুধু বলেছে মামি আসবে, এরকম একটা ব্যাপার। তো বোন তো মানে ভীষণ মানে খুশি, ও পুরো অবাক হয়ে গেছে যে আমরা হ্যাঁ, একবারে সবাই আসছি দেখে। আর দেখো মামি এখানে করে নিয়ে আসছে পিঠা, তো এখনও তো পিঠা খাওয়া আসেনি, তো মামির এগুলো মানে আগের চাল ছিল, তো সেই চালেরই ওই তেলের পিঠে করে নিয়ে আসছে। দেখো খুব কিন্তু ভালো লাগছে, সবাই একসাথে আসছি, আমারও খুব ভালো লাগছে। কিন্তু কি বলতো, মনের পাশে না একটা জায়গায়, মানে একটা জায়গায় ফাঁকা আর কি। দেখো তোমরা অনেকেই জানতে চাও যে এই দুইটা কি তোমাদের নিজের বোন না আর কি। তো দেখো এই দুইটা আমার নিজের বোন না, আমার হচ্ছে মাসি। আমার কিন্তু একটাই মাসি, আমার মায়েরা হচ্ছে দু ভাই দুই বোন। হ্যাঁ, তো আমার ছোট মাসি, সবার ছোট। আমার মার প্রথমে বড় মামা, তারপরে ছোট মামা, তারপরে মা, তারপরে আমার ছোট মাসি। হ্যাঁ, তো ছোট মাসি মানে মারা গেছে আর কি, এই রিসেন্ট 1.5 বছর হলো। আমার বিয়ের এই 3 মাস আগে মারা গেছে আমার মাসি, আমার বার্থডের সময়, 8ই অগস্ট ছিল আমার বার্থডে। আমি মাসির বাইরে গিয়েছিলাম 6ই আগস্ট, যেদিন আমি গিয়েছিলাম সেদিনই আর কি মারা গেছে। বুঝতেও পারিনি যে মাসি মানে <laughs> মারা গেছে আর কি। আমি ছিলাম, একাই ছিলাম আমি সেই দিন বাড়িতে। তো মাসির শরীর খারাপ ছিল, তো কি বলবো আর, মানে মানে আচানক আর কি, আচানক এমন একটা মানে তখন এমন একটা ইয়ে হয়েছে যে বলার মতন ভাষা নেই আর কি। তো অনেকটা আমি ডিপ্রেশনে চলে গেছিলাম অনেক কদিন আর কি, অনেক 1 মাস 2 মাস, যাই হোক, পরে আরেক সময় বলবো এগুলো ঘটনা। তো দেখো মেসো মারা গিয়েছে মাসি মারা যাওয়ার প্রায় 4 বছর আগে। তখন বোন পড়তো, আমার বড় বোন পড়তো, নবোদয়ই পড়তো, ও তখন মানে 6-এ না 7-এ পড়তো, 7-এ পড়তো মনে হয়। আর ও যখন 11-এ পড়ে আমার বড় বোন, তখন হচ্ছে মারা যায় আমার মাসি। হ্যাঁ, আর আমার ছোটো বোন তো তখন মানে যখন মেসো মারা গেছে তখন হয়তো বা 1-এ পড়তো এরকম, হয়তো বা নাই পড়তো মনে হয়। আর আমার মাসি যখন ও 4-এ আর কি, 4-এ পড়ে, তখন হচ্ছে আমার মাসি মারা যায়, আমার ছোটো বোন আর কি। তো দেখো আমরা সবাই ভালোবাসা দিই, আমার মা, আমার মামি, মামা সবাই ভালোবাসা দিই আমার বোনদের, কিন্তু সেই মা বাবার যে ভালোবাসাটা,
সেই ভালোবাসাটা কিন্তু আমরা সত্যি কথা বলতে কেউ দিতে পারি না। চাইলেও, অনেক ভালোবাসলেও মানে সেই জায়গাটা আমরা কোনোদিনও পূরণ করতে পারবো না। মানে বলতে বলতে আমার একটু মানে ইমোশনাল হয়ে পড়লাম আর কি। তো ওই জন্যই বলবো সবাই সবার মা বাবাকে অনেক অনেক ভালোবাসো। কারণ দেখো বোনেরাও কোনো টাইমে এরকম হয় চুপচাপ থাকে। হ্যাঁ, এখন সবাই আনন্দ করতেছি, সবাই মজা করতেছি, ওরা এক টাইমে অনেক চুপচাপ হয়ে যায়, হঠাৎ হঠাৎ খুব চুপচাপ হয়ে যায়, মানে ভিতর থেকে কোনো কিছু বলতে পারে না, কিন্তু চুপচাপ, কিছু জিজ্ঞাসা করলেও তারা কিছু বলে না। হয়তো তারা দেখে সামনে সবার মা বাবা আছে, সবাই তাদের মানে মা বাবার কাছে জেদ করছে, বায়না করছে, কিন্তু ওরা কিন্তু মুখ ফুটে কোনোদিনও বায়না করে না যে এটা লাগবে আমার, সেটা লাগবে। শুধু নির্বিকারের মতন আর কি তাকিয়ে থাকে মাঝে মাঝে এরকম। আমি অনেক বলি, বল কী হয়েছে, বল এটা, বল সেটা, কী লাগবে বল, এরকম আর কি। তো বলে না আর কি। সেখান থেকে বোঝা যায় আর কি যে
ওরা বলে না কিছু মুখ ফুটে, কিন্তু আর ভিতরে আছে যে ওদের মা বাবা নেই আর কি, ওদের কীভাবে চলতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকটা মানে কষ্ট হয়, অনেকটা কি বলবো, আর সময়ের সাথে সাথে সবই হয়তো ঠিক হয়ে যায়, কিন্তু ভিতরে যে ঘা, সেই ঘাটা কিন্তু হয়তো কোনোদিনও ঠিক হয়ে যায় না। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হলো। এখন হচ্ছে বুনু, আচ্ছা বললামই না তো মামি কী কী নিয়ে আসছে। আচ্ছা রুটি নিয়ে আসছে, ভাত, মাংস, তারপর পিঠা। আমি আবার এখান থেকে নিয়ে গেছি হচ্ছে মিষ্টান্ন। হ্যাঁ, তো এগুলোই খাওয়া দাওয়া ছিল আর কি। আর আমরা তো খেয়ে আসছি, এই আমরাও দু তিনটা করে রুটি খাইছি সবাই মিলে। তো বুনু এদিকে বললো যে এদিকে আয়, এখানে হচ্ছে কষাল গাছ আছে। মা আবার বললো যে কষাল নিয়ে আসতে, তার জন্যই দেখো ও নিয়ে আসলো এক জায়গায় কষাল কুড়ানোর জন্য। আর এরকম মানে এগুলো স্কুল হোস্টেলে তো অনেক গাছ থাকে না, ফলের গাছ, কষালের গাছ, আমলক্ষীর গাছ, তো পড়ে পড়ে থাকে, কেউই নেয় না। তো দেখো, আর যেহেতু হোস্টেলটা অনেক মানে বিরাট বড় আর কি, তো সেহেতু কিন্তু অত আর কি এক সাইডে থাকে না ফাঁকা, এক সাইডে মানে লোকজন এরকম থাকে না, তো এরকমটাই। এখানে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ও তো ডিউটিতে আছে। তা যাই হোক, ওর সাথে কথা বলছিলাম। তো তোমাদের একটু ক্লিয়ার করতে পারছি যে এই দুটো আমার কে হয়, আমার মাসির দুই মেয়ে, মানে হতভাগী, মানে কি বলবো আর, তাদের মতন পোড়া কপাল আর কারো নেই মনে হয়, যার বাবা মা দুজনই থাকে না। একজন থাকলে তবু যে একজন আছে, কথার কথা বাবা যদি থাকতো তবু বাবা আছে, বা মা যদি থাকতো তবু মা আছে আর কি, এরকম একটা। তো এই হতভাগীদের কেউই নেই, মা বাবা কেউ নেই। দেখো সবাই আছে, সবাই থাকলে হবে না, মা বাবাটা হচ্ছে মেন, মানে কি বলবো আর, জীবনে একটা বাচ্চার জীবনে মা বাবার হচ্ছে মা বাবা সব থেকে গুরুত্বপূর্ণ, তারপরে কিন্তু সবাই আসে। আমরা যে মা, মামি, মাসি, মামা এগুলো কিন্তু পরে, মা বাবা কিন্তু আগে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডের আওয়াজ একটু ইগনোর করো, কারণ আমাদের বাড়িতে মানে শ্বশুরবাড়িতে তো এখানে হচ্ছে তোমার আমার দিদিরা এসেছে, দিদিদের ছেলে পেলে এসেছে, তো বাচ্চা কাচ্চা আর কি কান্নাকাটি করছে। এখানে দেখো আমাদের তো সব কিছু কমপ্লিট, হ্যাঁ দেখা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, মানে একটা পিকনিক টাইপের হয়েছে আর কি। দেখো পিছনে অনেকের মা বাবা এসেছে, বা শুধু মা বাবা না, ওদের আত্মীয় স্বজন অনেকে এসেছে। তো ভালো লাগলো, অনেকটা ভালো লাগলো। আমি তো এখানে এসে দেখেছি যে সবাই ওভাবে চাদর মানে পেতে পেতে সবাই বসছে, প্রথমে খাওয়া দাওয়া করলো, তারপরে এই মেয়েদের আর কি মাথা, মানে মাথার মধ্যে হয়তো এত উকুন এদের সবারই, কি বলবো আর, সবার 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 মা বাবা সবার বাচ্চা কাচ্চার উকুন দেখতেছে মাথার, মানে আমি তো দেখে অবাক পুরোই। তো আমি বোনকে বলছিলাম আয় আয় তুই উদ্বোধন কর, সবাই মাথা দেখাচ্ছে। তো ও বলে যে আমার মাথার মধ্যে নেই নেই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে বোনের আরেকটা বান্ধবী, ওর বাড়ি কিন্তু আমার মাসির বাড়ির ওখানে, ওরা দুই বান্ধবী একসাথেই কিন্তু পড়তো। তো মানে ওর মানে আমার বোনের যেটা রিয়েল বাড়ি যেখানে, ওখানে কিন্তু ওই ওর বান্ধবীটারও বাড়ি ওখানে, আমিও গিয়েছিলাম ওদের বাড়িতে। তো দেখো আমার বোনরাও নিজের বাড়ি, নিজের জন্মভিটা ছেড়ে, একজন আছে আমার বাড়িতে, আমাদের বাড়িতে আর কি, আমার বাবার বাড়িতে। আমার ছোটো বোন একজন আছে এই যে হোস্টেলে, ও তো হোস্টেলে ছিল ছোটোবেলা থেকে, তবু জন্ম ভিটা সেই ত্যাগ করে এখন মাসির বাড়িটা, যেটা বাড়ি আছে আর বাজারের তো একদম মাঝখানেই, তো ওই বাড়ি আর কি ভাড়া দেওয়া হয়েছে, কেউ তো থাকে না। আর বাড়ি এমনিতে ফেলায় রাখলে বাড়ি তো নষ্ট হয়ে যাবে দিন দিন না, তার জন্য মামা বাড়িটা ভাড়া দিছে। তো যাই হোক আর কি, এইটুকুই ছিল। যদি কিছু জানার হয় তো অবশ্যই তোমরা বলো, পরের ভিডিওতে বলবো। তো দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছে, সেই গাড়ি আমাকে বাড়িতে রেখেছে, প্লাস মা বাবাকে বাড়িতে রেখেছে, প্লাস মামিদেরও বাড়িতে রেখেছে। তো এখানে আমি বাড়ি চলে এসেছি। আসার পরে দেখো আস্তে আস্তে কিন্তু একদম রাত হয়ে গেছে। আর বড়দি এসেছে, তোমরা সবাই জানো। তো এখানে হচ্ছে এখন হচ্ছে খাওয়া হবে ছানা ভাত। তো মা কষছে হচ্ছে ছানা ভাত, তো আলু আর হচ্ছে বেগুন দিয়ে একটা মাখা, খুব টেস্টি লাগে কিন্তু। আর তার সাথে দুপুরে সবজি ছিল, সেই আর কি খাওয়া। রাত্রিবেলা না এই খিচুড়ি ছানা ভাত খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা তো আমার ভয়েস আজকে কাঁপা কাঁপা আসছে, মানে আমি কিছু বলতেই পারি না, মানে এত আমার মাসি মেজোকে ভালোবাসতাম যে কিছু ওদের বললেই আমার এই যে কাঁপা কাঁপা আসে আর কি। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখো, অনেকটা ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বাই বাই সবাই।